হ্যালো বন্ধুরা, আজ আমাদের গ্রামে মহোৎসব, ঠাকুর এসছে, তো মহোৎসবের সমস্ত ভিডিওগুলো আপনাদের সঙ্গে তুলে ধরবো। চলুন। এইখানটাতে ঠাকুর বসেছে দেখুন। এইখানটাতে একটা হরি ঠাকুরের মঞ্চ তৈরি করা হয়, সেই মঞ্চটা এইখানটাতে বানানো হয়েছে।
হরে হরে রাম হরে রাম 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 হরে হরে।
এটা পুরো মাঠটা জুড়ে প্যান্ডেল হয়েছে। দেখুন, দুপুরের যে প্রসাদ হবে, রাতের যে প্রসাদ হবে, তার জন্য এইখানে সবাই ব্যস্ত। মনে হচ্ছে শুক্তা হবে না তারক, এই তারক এই শুক্তার জন্য কলা কাটছে। রাতের প্রসাদ, সব প্রসাদগুলোর জন্য এখানে সবাই সবাই দেখুন কিরকম বিভিন্নভাবে ব্যস্ত সবাই। খুব মজা হয়, সবাই খুব আনন্দ করে এখানে অনুষ্ঠানটা করে, সবাই বিভিন্নভাবে ব্যস্ত। এটা জুড়ে এইভাবেই হয়, প্রত্যেক বছরই হয় এইভাবেই। স্টকটা দেখুন এতগুলো, এটা আজ হবে কাল হবে। স্টোর রুম করা হয়েছে,
আবার কালকে আছে।
স্টোর রুমে সবাই বিভিন্ন কাজেই ব্যস্ত। আমাদের স্টোর রুমের ম্যানেজার আমাদের হরিদা হচ্ছে মেন মুখ্য উপদেষ্টা। এই হরিদা না থাকলে কিন্তু সত্যিকার আজকে এই অবস্থাটা হতো না। আমাদের হিসাব রক্ষক উনি সবসময় হিসাব করেন।
শম্ভু কাকা বিভিন্ন কাজের মধ্যেই ব্যস্ত। শম্ভু কাকা শম্ভু কাকা সবাইকে খাবার দেওয়ার জন্য ব্যস্ত। আসল কথা এরা সকাল থেকে প্রচুর পরিশ্রম করছে, তো তার জন্য এদের একটু খাবারের প্রয়োজন আছে। ইনি তো আছেন আমাদের সঙ্গে, বরাবরই আছেন, সব বছরই আছেন, এবছরও আছেন। এনারা সত্যি কথা, এনারা না থাকলে হয়তো আমাদের গ্রামে এই সমস্ত অনুষ্ঠান করা সত্যিকারের কষ্টকর ব্যাপার হয়ে দাঁড়াতো। সবাই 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 বিভিন্নভাবেই সাহায্য করেন আমাদের। এখানে আমাদের রান্নার ব্যবস্থা আছে, দু হাজার তিন হাজার লোকের রান্না এইভাবেই হয়, এইখানটাতেই হয়। এটা দুপুরে রেডি হচ্ছে, আবার সন্ধ্যাবেলা রেডি হবে। সব খাবার রেডি হয়ে গেছে, দুপুরের যে খাবার হবে সেগুলো সব তৈরি একদম। রান্নার পুরো জায়গাটা এইখান থেকে শুরু করে একদম এইখান পর্যন্ত চলছে, একদম পুরো পুরো রান্নার জায়গাটা। ক্লাবের ছেলেরাও বিভিন্নভাবে হেল্প করে এই অনুষ্ঠানটাতে। এখানটাতে খাবারের ব্যবস্থা করা হয়, এখানটাতে সবাই বসে খায়। এইখানটাতে খাবারের ব্যবস্থা করা হয়েছে, সবাই বসে গেছে দেখুন। এখানে প্রত্যেকদিন এক হাজার দু হাজার পাঁচ হাজার করে লোক আসবে, প্রসাদ খেয়ে যাবে। সবাই বসে গেছে একসঙ্গে লাইন দিয়ে। তো বন্ধুরা, দুপুরের পার্টটা আমরা এখানেই শেষ করলাম। এরপরে আবার সন্ধ্যের পার্ট আসবে, কালকের পার্ট আসবে। আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দিন।